আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা হচ্ছে 1xBet-এর সিকিউরিটি প্রবলেম হতে পারে। 1xbet, melbet, linebet, যে কোনো একটা আপনি ইউজ করতে পারেন। সেখান থেকে হয়তো ভিডিওটা দেখছেন, আপনার মেলে মেইল আসছে, অর্থাৎ আপনাকে উইথ অপশন লিখে দিয়েছে যে request form mail security team. তো যদি এরকম মেল এসে থাকে আর আপনি যদি আপনার উইথড্র একদম নীল হয়ে যায়, অর্থাৎ অথরাইজেশন ইরোর করে দেয় বা আপনাকে কোনো মতো ডিপোজিট বা উইথড্র করতে দেওয়া না হয়, তাহলে এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা অফিসিয়াল ম্যানেজার বাংলাদেশ থেকে। তো ডিরেক্টলি আপনারা দেখা যায় অনেক সময় মেল করে সাপোর্ট পান না, তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি ডিরেক্টলি এটা সমাধান করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে দেরি না করে আমাদের ডিসক্রিপশনে দেয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, তো আপনি যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো সমস্যার জন্য আপনি যোগাযোগ করতে পারেন এবং আপনার সমস্যাটি আমাদেরকে খুলে বলবেন। অবশ্যই আমাদের নিরাপত্তা বিভাগ আপনাকে সেই সমস্যার সমাধান করে দিবে। ধন্যবাদ।